Hello everyone, how are you? কেমন আছেন আপনারা সবাই?
না, I I তো
লাইভ আছি বা
না, এটা তোমার তোমার মানে তোমার আইডি নাম দেয়।
দুই এক।
ওটা ওটা তোমার বিষয় মানে
হ্যাঁ,
যদি কি হবো, কি করবো তোমার
এটা এটা সিস্টেম কিলে আমি করে ইউটিউবত তোর এখন মাস যাইব যে তুই একলা একলা বাগার বাগার করতে হইব।
হ্যাঁ,
এর বাদে আস্তে আস্তে দশ পনেরো গু ওলা ওলা আইবা, কমেন্ট করবা, হিতাও কমেন্ট করবো, তুইও তারা আইডি থেকে কমেন্ট করবো।
এটা বহুত প্রথম বহুত পেরা বাদে কে কান্দে
এক এক দুই মাস মানে লাগবো তোমার এটাতে মানে রানিং তুলতে তুলতে।
বাদে আরাম বাদে লাইব
হ্যাঁ, বাদে মানুষ অটোমেটিক আইব, দেখবো, আমাইব, কমেন্ট করবো, মাতবো, যাইব কি
ওই ডুয়েট গান না
আমাদের কমেন্ট করা আছে।
কমেন্ট আমার না গেছে
সরাসরি আমাইতো না, কমেন্টের অন্য থ্রি ডট ক্লিক করে
তুমি দুটো না রিপোর্ট ব্লগ
আজকের টপিক হইল চুল ফরানি। হ্যাঁ, আমার মাথার চুল নাই, গজাই গেছে তিন দিনে। ঠান্ডার তেল লাগাইলে চুল পড়া খুব তাড়াতাড়ি
লাইভ
হয়ে যায়। দিয়ে জানাই না।
আমরা শেয়ার হইলে হোয়াটসঅ্যাপে দিলাম।
শেষ হয়ে গেল।
এই ওপেন করলে হঠাৎ যায় কিন্তু ওখান লাইভ কেন থেকে
নাই না, আপাতত শেয়ারও কোনো ব্যাপার নেই।
আজকে যাইতাম লাইভ
লাগাইছি না আমি
প্রতিদিন যাইতাম যাইতাম হয় আন্দু চাল তুমি টাকা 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 দিনও তো মানুষ থাকে না
তুমি দিল করো না, তুমি দিল করো না। তোমার লাইফে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে টেনশন হবে করবা, এটা বলতে গেছে কোনো করছে না।
টাকাই ও তো অনেক করে করা করতে হইব তো, না করলে তো দিত না, আগে তো করতে হইব।
হ্যাঁ, শুনতে যা লাইভ
সাবস্ক্রাইব করলাম গেলাম।
এর বাদে দশ মাস দশ দিন অন্য থাকতে হইব, এর বাদে না টেকা আইতো।
ওই দেখো বা বাচ্চার বাপ, ওই দেখো এ তোমার লাইভ মানুষ নাই, তুমি আমি মনে হয়
একজন আছেন দেখে, একজন আইছেন।
আমার সৌভাগ্যবান একজন আছেন আমার লাইভ, thank you.
হুম
আপনার নাম কি যা পরিচয় দিয়া যাইবা, আমি ইয়া গুতাইমু গাতাইমু, লাইক দিমু, কমেন্ট দিমু।
এরকম কিনা
একজন নাই রে,
তেইশ জন লোক, একজন লোক হইল
একজন বেটা ও আইছি।
হলো তো একজন হইল।
ও মা মা
কেমন আছেন আপনারা সবাই?
লো লো লো
চলে আসলাম আবারও লাইভ নিয়ে।
লো উল্টা
চোদ্দ জনে দেখো।
আমার ভাতিজা সাকিব আছে অনলাইনও, আলম আছেন,
কমেন্ট কর, কমেন্ট কর,
কমেন্ট কই,
অগ্র করম কেন যে করেন নাই না খালি দেখতা
কমেন্ট করো। চাহবা লাগবো আর যার নাম কমেন্ট হইয়া যাইবা, আমি গিয়া সাবস্ক্রাইব হয়ে যাইব আপনাদের চ্যানেল হল।
কমাই দে, সাউন্ড কমাই দে, লাইভ তো উঠে দিন সাউন্ড
যদিও আমি নতুন, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। আপনারাও সাবস্ক্রাইব করবা, আমিও আপনারা সাবস্ক্রাইব করবো। সাকিব আহমেদ আঙ্কেল, কিতা আঙ্কেল কিতা অবস্থা, ভালো আছো নি? তোমার তো দেখছি না অনেক দিন ধরে, কিতা খবর তোমার? তোমার মুরগর খবর কিতা? ইন্ডিয়ান থেকে যেগুলো লামাইতো না। ভালোবাসা অবিরাম সাকিব।
ও না মানে লাগে লাইব আমার আমার কথা চলবে।
আয়
কত আছে সাবস্ক্রাইবার? কত আছে?
ছিয়াশি জন।
বাহ বেটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খানা তলে আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হ্যাঁ
আব্দুল মান্নান ভাই, ভাই সাবস্ক্রাইব হইরা যাইবা ইনশাল্লাহ, আমিও গিয়ে আপনার চ্যানেল সাবস্ক্রাইব হইরা আইমু, দেখতে আইমু, শেয়ার দিমু। ওই আসলা এতদিন বাজারও দেখা যায় না। ওই বেটা বাবা রে বাবা, অতদিন আসলাম সিলেট ঢাকা, ও ওতাত ওতাত এই সেই কক্সবাজার গুড়ানি। ইউটিউব চ্যানেল নিয়ে একটু কাজ করলাম আকিল, তো আপনারে আপ করমু। তুমিও বাতি যা ইউটিউব চ্যানেল এটা খুলো, তোমার মুরগোর কালেকশন নিয়া। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কিতা অবস্থা আপনার?
আর
কমেন্ট দিবা ভাই, লাইক শেয়ার দিবা, আমিও গিয়ে আপনার চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিলাম ভাই। ইনশাল্লাহ ভাই, আমিও আপনার লাইভ থেকে বাড়াই আপনার সাবস্ক্রাইব করে আইমু।
মুরগর ওগুলো এটা দিয়া খালি মুরগর না করবো আমার লাইভ খেলা
নয়ন চক্রবর্তী, কিতা অবস্থা নয়ন ভাই, ভালো আছেন নি? বাক্কা দিন পরে
না আমার
কিতা অবস্থা আপনার? আপনার চ্যানেল তো দেখছি আপ করছে ভালো, রান করে, আপনি তো রেগুলার লাইভ করেন ভাই, এর লাগে।
আমি তুমি দুধটা দিলা ভেরিফাই মোবাইল খোলা না, মোবাইল তো খোলা না রে, কিছু তুই আর
শশী শশী আহমেদ ভাই, কিতা হবো শশী আহমেদ ভাই? এদিন তো আপনার লগে দেখা হইলো আসিফ ভাইয়ের অফিসও,
কম্পিউটার লেভেল লাগাইতে
তো আপনার যে নাম সুনাম, আসিফ ভাইয়ের অফিসও তো দেখা হইলো ভাই ফার্স্ট টাইম। এটা অবস্থা, খুব শীঘ্রই আবার দেখা হইব। আপনি তো হইসলা আইসলা আইতা সাদা পাত্তর, এখন তো সাদা পাত্তরের এক অংশ নিছন কি চুর হলে, আর আরো অংশ এখনো আছে যেখান থেকে পানি পড়ে, এখানেও এখনো বালা আছে, দেখা যাইব তো ইনশাল্লাহ।
তা খাইছেন না খাইছেন।
দেখা যাক সরকারে যদি কোনো লাইন কাট করতে পারে।
নিতাই রায় চৌধুরী ভাই ভালো আছেন নি? নিতাই রায় ভাই কিতা অবস্থা? লাইভে সবার প্রতি শুভকামনা, দোয়া ও ভালোবাসা অবিরাম ভাই। ইনশাল্লাহ ভাই, আমার আর একটা চ্যানেল আছে, বড় চ্যানেল গেমর, আপনি ওটাতো যাইবা, এটা গেলে আপনার আরো সাবস্ক্রাইব বাড়বো ইনশাল্লাহ। নাম কি দাবা তোমার channel?
H technology
A H technology, A H technology, ওটা যাইবা। সবার জন্য লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসা।
বিডি মা তাকে তো মা জমা করতে না ভাই।
রাজন ভাই কিতা খবর? অনেকদিন পরে আপনারে দেখলাম, কোনো খবর উবর নাই দেখি।
আইডি দিয়ে দিছি ভাই।
কিতা খবরটা আপনার? আপনার এই জয় গুণ রইছে নিচে
হ্যাঁ,
কমেন্ট
গরু ফার্ম এটা রইছে নি?
খালি টেকনোলজি টেকনোলজি বিডি ও আমার
মেনশন দেন।
আপনার ফার্ম তো দেখে আইলাম, মাশাল্লাহ, আপনার ফার্ম তো অনেক বড় হইব ইনশাল্লাহ। আপনার চ্যানেলত তো আস্তে আস্তে রান করে দেখি, ভালো রান করে।
আমার একটা কমেন্ট হোক আমার যে উৎসাহিত ভাই এই কিতাবে খালি।
হুম Shakib Ahmed technology B D, H technology video আছে, এটা চ্যানেল আব্দুল হাদির, এইটা রান করে বালা ইনশাল্লাহ।
এরে আমি ভাই কিতা দেখাইছি আমি ফেসবুকে ফেসবুকে পাঠাইছে হোয়াটসঅ্যাপ করতে
হুম নীলুফা, হ্যালো নীলুফা, কি খবর বন্ধু? কতদিন বাদে দেখছি তোমারে, তোমার লগে তখন যোগাযোগ হয় না আগর লাহান। বন্ধু বিজি থাকি সব সময় তো এর লাগি। টেকনোলজি বাই চ্যানেলের নাম এ এইচ টেকনোলজি চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করবা। তার এটা আবার গেমর
আসসালামু আলাইকুম ডিজাইন আনসার আলম ভাই।
গেমর মমিন ভাই দেখাইছেন বা তোমার এইচ টেকনোলজি আব্দুল আব্দুল মন্নান ভাই, তুমি আব্দুল মন্নান ভাই ওর ওটা সাবস্ক্রাইব করো।
ইনশাআল্লাহ ও পাইবা এখন লাইভ তাই
আমি বলেছি
ও তাই লাই আব্দুল হাদি আবার লাইব, তার আবার চ্যানেল মোটামুটি উঠে ভালো রান করে।
লাইভ আছে।
হুম তার লাইব সরাসরি দেখা তার একশো চৌরাশি জন দুটো খেলা। তো ঠিক আছে, যার যে স্থান থাকে যার যে একটি বইতেই বা আস্তে আস্তে হইব, চাইলে তো একলগে পারা যেত নাই। এ আনসার আলম রাজ, কেমন আছো ভাই? ও ভাই ভালো আছি, তোমার অবস্থা কি? যা তোমার তো এদিন দেখলাম চুলুল ফালাইয়া যে অবস্থা, ঠিক আছো নি তুমি এখন?
ভালো মাথা লাগলো বললা গোবিন্দ বললা তার মানে
তখন মিয়া ভাই টাকার কম, টাকার কম আসো।
তোমরা তো মাতো না, নাহলে তো আমার জন্য দুইটা লোক আসো উল্টা ওলা ভালো লাগে
তখন ভাই কিতা অবস্থা, ভালো আছেন নি ভাই? কমেন্ট করবা, লাইক করবা, ইনশাল্লাহ আমিও সাবস্ক্রাইব হয়ে যাইম আপনার চ্যানেলও গিয়া, আমি লাইকটাই বাড়াই আনলে
পরে হয়
টাকা কম আসে। ওই ভাই এখন তো আর আগর লাহান সোশ্যাল নেটওয়ার্ক ইনকাম কম,
চালাই দাও চালাই দাও।
তারপরে চালাইয়া যাও, যার যে জায়গা থেকে যার যে অবস্থান তৈরি করুকা ইনশাল্লাহ দেখবা এক সময় উঠবো সকলের চ্যানেলও।
তো এটাতে
আর সোশ্যাল নেটওয়ার্কও টাকা ইনকাম করতে হইলে অবশ্যই আপনি লাগিয়া থাকতে হইবা, এর কোনো বিকল্প নাই।
সেটা পয়লা এক মাস দেড় মাস পনেরো ভিউ বিশ ভিউ একশো ভিউ হলা আটটা একদিন লেগে ঘুরে করে করি
আনসার আলম, কিতা অবস্থা তোমার? ঠিক আছে নি? তুমি ডাক্তার তো দেখাইছো নি?
আর দিয়ে দিল সাবস্ক্রাইবার কিছু করাই নিবে। আচ্ছা,
খোকন মিয়া ভাই ভালোবাসা, দুস্থ ভালোবাসা, ভালোবাসা অবিরাম ভাই।
আমার মাথা ফেসবুক আর ইউটিউব
খোকন ভাই তুমি ভালো তাহলে আমরা ভালো আছি।
আপাতত অর্ডার কর হোক না, পনেরো দিন বাদে অর্ডার করবো।
ফেসবুক জেলা কইছি তাই আইডি খারাপ হয়ে গেছে।
চা পানি খাইছো নি?
আপাতত লাইভ করার দরকার না, চ্যানেল খুললে লাইমু খালি সাবস্ক্রাইব করাই সাবস্ক্রাইব মোবাইল চ্যানেল
খাইছো নি? ওই ভাই ভালো আছি, ও খাইছি, চা খাইছি, সিঙ্গারা খাইছি, আমরা মিলিয়ে এনজয় করলাম, সব আসুন।
ওই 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 এটা আমি সাত তিন দিন
সাকিব আহমদ, আগে যান আমরা আছি তোমার পাশে, আগিয়ে যান আমরা আছি তোমার পাশে ইনশাল্লাহ।
এগিয়ে যাও না।
বাতি যা
লাভ গেল না, এটা আমার চ্যানেলটা থামাই যাচ্ছে না, আবার কম গেল দেখি
ভালো লাগে লাইভ আইলে হয়তো চর্চাও হয়, প্লাস অ্যাক্টিভ করা যায়। আর বিশেষ করে তো আমার চ্যানেলও পাগল হাসানোর কিছু গান দিমু ইনশাল্লাহ।
সাউন্ড কমায় দেখা যায় না, ক্লিয়ার নেই, পুরা নাই তো।
আসিফ ভাই তো আছেন, সকলের গান আইব লাইভে। সবার প্রতি শুভকামনা। জি ভাই, আপনারও শুভকামনা। আর কিতা অবস্থাতে লাইভ তো এখন আছেন সাতাশি জন ইনশাল্লাহ। সকলের চ্যানেলও গিয়ে আমি সাবস্ক্রাইব হয়ে রাখব। আপনারা কমেন্ট কইরা যাইবা, আপনারা চ্যানেল গিয়ে আমি সাবস্ক্রাইব হয়ে রাখব।
এখন রোজ যাইনি
শফিকুর রহমান, হ্যালো শফিক ভাই, কেমন আছেন?
ও যে সময় নাই, ও সময় তোরা খালি ফোন করে আমাদের বাড়ি একটা
ভালো আছেন নি? শফিক ভাই, কিতা অবস্থাতে তোমার? এখন তো আগর লাহানা দেখা যায় না লাইভ। লাইভ তা হওয়া সব সময় লাইভ তাহলে তো ঠিক আছে। আপনার তো ইউটিউব চ্যানেল বড় চ্যানেল হিসাবের একটা চ্যানেল ভাই,
কথা
ডাউন ওয়ান মারে
অসুবিধা না, শুনে তারপর তুই তো চালিয়ে যাবে
আমার লাইফ তো ডাউনলোড দিয়েছে
টেকনোলজি বাই চ্যানেল। জি হয়।
না।
কারণ ষাট দিন বাদে লাইভের
খোকন ভাই, কিতা অবস্থা? দোস্ত ভালোবাসা।
একটু নেই তোমার এই যে তুমি সাত দিন নিছি আর
ইউটিউব
ইউটিউব লাগা পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগে,
খোকন ভাই, আমি আপনার চ্যানেলও যাই মানে আবার গিয়ে আপনার চ্যানেলও সপ্তাহ। খোকন ভাই আছেন, মুন্না ভাই আছেন, শাকিল আছেন, আনসার আলম আছেন, সকল তাহবা।
লাইক কমেন্ট করলে
একটা মজা আমার
সুফিয়া বন্ধু, কিতা অবস্থা তোমার? আমি তো আগর না দুঃখী না, আমার তো আগের চ্যানেল নষ্ট হয়ে গেছে। এই চ্যানেল নষ্ট হওয়ার বাদে মন ভাঙি গেল, আর চ্যানেল খোলার ইচ্ছা আছে না। তখন আবার খুললাম দেখি আস্তে আস্তে।
লাইভ দুটার সময় লাইভ দিব মজা খাবার লাইভ
করতা লাইভ করতে
না
সবাই ট্যাপ ট্যাপ করোগা,
না
তোমার আছে
ট্যাপ ট্যাপ করবা, লাইক কমেন্ট করবা।
খালি লাইভ করবি না, আর কিচ্ছু করা লাগবে আমি তোর একশো চ্যানেল দেখাই যাবো, আর কিচ্ছু না, খালি লাইভ দেখা।
আমি আমি তাই শুটিং যায় মোবাইলের স্ট্যান্ড আছে লাইভ
না দেখে দিন হয়ে গেল।
গিটার মোবাইল।
এটা কপি রেখে
আমি লাইভ করতাম না, কি লাগে আমরা
এটা লাইভ ইউটিউব না ইউটিউব
আর কিতা খবর সবাই কেমন আছেন?
ইউটিউব
না ইউটিউব লাইভ করতে পঞ্চাশ
আমি তো বিশেষ করে চাইরাম কোনটা তিন কথা, আমি ফার্মাসিউটিক্যাল জব হিসাবে চাইরাম যে ঔষধের কিছু ট্রিটমেন্ট দিতাম।
মোবাইল লাইভের সিস্টেম দেখা যাচ্ছে ইউটিউব
আবার সঙ্গীতাঙ্গনও কিছুটা হাসি তুরা তুরা ভালো হয়, ফেভারিট কিছু মানুষ আছেন তারা গান টান বা হিসাবে বেশি গান করি।
তুই আমার লাইভ বল
শর্ট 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 লাইভ
শিব
শর্ট
শিবলু শিবলু ভাই কিতা অবস্থা, কেমন আছেন আপনি?
শর্টের আমি
খাবিস না, দেখতে মাঝে খারাপ দেখা যায়, খাপাইস না, স্টিল তারা আপনি নিজেও ভিডিও দেখুন, দেখবো তোমার খবর না, আমি ভিডিও খাওয়া
বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি।
কেন ধরো না, খালি তুই কেরাত কর, খালি কেরাত
আমার শুদ্ধ কেরাত আছে, ঘন্টা সুন্দর আছে।
তুইটা দেওয়ার দায়িত্ব আমার, আমি যেটা বলবো খালি ওলা কাম করবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ ফরজ হিসাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব জামাতে।
সবাই কমেন্ট করবা, লাইক করবা, লাইক কমেন্ট দিয়া যাইবা।
লাইভ যে প্রভু করে ইউটিউবে হিসাব ছাড়া লাইভ অন ভিডিও ওইগুলো লইয়া যায়।
সবাই যদি আমরা দাঁত
কই আসলা এতদিন, বাজারও দেখা যায় না ভাই।
দাঁত দিলে দাঁত সুন্দর সামনে
আমি তো আসলাম এতদিন ঢাকাত আসলাম, লাস্ট টাইম আসলাম কক্সবাজার, কক্সবাজার থেকে ঘুরে আইয়া আমরা গেছিলাম কি চাতক বর্ডার,
আর কি করতেছি কেরা
তোমারে
না
অন্য গিয়া ঘুরাইয়া আইয়া আবার গেলাম ঢাকা, ঢাকা কিছুদিন ঘুরে ঘুরিয়ে আইলাম।
লাইভ এই আমার চ্যানেলের কথা আমার দেখে ফুলান
না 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 তোমার আর সাবস্ক্রাইব করতে হবে। আমি আমি নিজের মনে করি
কমেন্ট দিবা হলে যারা যারা আছেন আমার লাইভ কমেন্ট করবা, লাইক করবা, ইনশাল্লাহ আমিও আপনারা কমেন্ট লাইন লাইক দিয়া দিয়ে আইমু,
ছেলে ঠিক ইয়া যে সুন্দর তোলা ছেলে হ্যাঁ
লাইট লাইট
দেখে আইমু, আপনার চ্যানেলও ঘুরিয়ে আইমু।
এটা নিলে
যদিও আগের চ্যানেল আমার নষ্ট হয়ে গেছে, এটা নতুন চ্যানেল,
লাইক
বিমু কাম করা শুনছি একবারে নেপা হয়ে গেল।
তারপরে আমি চাইলাম আবার নতুন করে আবার চ্যানেলটারে আপ করতাম।
আমি তো আমার এই যদি লাইক ও মাই গড ইয়া আমি মনে করি এটা কি ও ফেসবুকে আমি লাইভ দিই।
ফেসবুকও দিস না।
কেউ দিন দিন দিছি হইছে কি পুরুষ চাললে লাইভ করতো না, মানুষের লাইভ
তাই যখন নাই লাইভ খালি দিতে তুমি
না লাইভ
এগুলো লাইভ হইতো না, যেগুলো পঞ্চাশ
না হাঁটিলেই না কিনা না হাঁটিলে
আরো দশ পনেরো মিনিট যাবে।
ষোলো মিনিট।
হ্যাঁ, তাহলে অসুবিধা।
ফেসবুকে আমার লাইভ দিই। লাইভের সিস্টেমটা আমি
কোথায়?
আমি বাইরে নিই, আমি ক্যাশের মাঝে বইয়া মোবাইল তুমি কাস্টমারের দেখা দিই।
ও তা হতো সাগর আকাশে বাতাসে দেখতে। ইনশাল্লাহ দেখা হইব আগামীকাল। ওই বন্ধু, আগামীকাল দেখা হইব, আইমু আমি বাংলা বাজার দেখা হইব বর্ডার, সবাই দেখবা।
লাইভ মানে হইব আমার এলো আমি দেখতাম না মোবাইলটা আমি যখন যখন দেখতাম ও কি করলে আমি দেখতাম
তোমার তিনটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তিনজন, একটা লাভ রিয়েল আর একটা হাই আর একটা
ওটা
কি আমারটা দিয়ে আইলে না?
তোমারটা হয়েছি না তো, তোমারটা থাকলে যায় না, ডিলেট নাই নাই না না ডিলেট নাই না তো ইয়ে জানি তো এগুলো অফিসে তুমি বসে সার্চ
ওটা দিল। এই আমি তো লাইসেন্স করা বাংলা ওটা বাংলা হলে করে
তার নাম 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 এটা
করতে আমার মারছি এক
আমি
না, আবার সার্চ করিলে পাইলে নে Akmal Hossain, H U double S E N Hossain নাকি।
হাজার এক হাজার
আরবার আমার দেখাই নাহলে আমি গেছি
হয় না
না পরশু আসি ও দিতে তো
মনে দে ওই দেখলাম আমি গেছি আমি উঠে এখানে তো উড়িয়া
আমি দুই হাজার মারছি আমার এখানে ভাই
বেশি বেশি হইলে ট্যাপ ট্যাপ করবা,
এই আইসি ওটা লাইন নয় চুপ বেটা।
হয় বেশি বেশি হইলে ট্যাপ ট্যাপ করবা, ট্যাপ করবা, আপনারাও ট্যাপ ট্যাপ করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, আমিও ঘুরে আইমু আপনার চ্যানেলও ইনশাল্লাহ।
আমি
লাইট তো
যে যত বেশি আমারে সাপোর্ট দিবা, আমিও আপনার সাপোর্ট দিব।
দেখা তো লাগিয়ে দিই।
পাশে থাকিলে পাশে পাবে
হ্যাঁ, পাশে থাকলে পাশে পাবেন। আমি এই মুহূর্তে গিয়ে আপনারা আবার সাবস্ক্রাইব হয়ে এলাম আমার চ্যানেলটাকে।
হুম
আমার এখানে গুলো আছে পাঁচ হাজার টাকা বাকি দিয়ে
দুই মাস মতো লাগে লাইভ
না ষাট ষাট দিনে দুই মাস
ও ভাই কি যাওয়ার দরকার
তিন এই যাবি আইডি পরিচিত হইবে না মানুষ আমার
ওখানে আমার লাইফ আমি
ফেসবুক।
দিলাম আমি লাইভ।
আমি দেখুন
এটা
এটা তোমার ফ্রেন্ড না, ফ্রেন্ড বানাও, ফ্রেন্ড বানাও।
ওটা হচ্ছে
মিয়া ভাই
না, এটা তোমার
মনে
ওদের দেখান না, একষট্টি জন।
হয়তো মনে হয়
ও আমার প্রোফাইল মারছে
না দেখি ওটা দেখি ওটা তোমার আমার ওটা তোমার
এই
না
এলাকায় হয়েছে মানে করবে
ইয়া আল্লাহ গো, দেড়শো গো আমার খরচ, আমি হিসাবটা খেয়াল করলাম না, আমি তো অর্ডার লিখে গেছি।
আরে
আমার এটা
দেখি
মোর লাগে কেন বাম্পার একটা লাইট ওগুলো তো বড়টা বড় লাগে তো লাল তোমার স্ট্যান্ড বানানো ওয়াইট
খুব মিষ্টি না খালি বেটা
আজকে তোমার স্ট্যান্ড দিবে আমার বেটা। হ্যাঁ, ওইগুলো নাকি দিদি
সেখানটা ফিনিশ দিলে আমি আমার সাদা মারবো
তুমি কে এক পিস আনশো করে যার মানে এখন
তাই লেগে লাগবে বাবা।
না আরো ডিসকাউন্ট হইব, পেজের আরো ডিসকাউন্ট।
হুম।
আচ্ছা, লাইভ হাঁটিলে তা শুধু অনলি মিউই যায়নি,
না না, এটা তো পাবলিক আছে লাগি তো হয়েছে, আরো কেউ দেখতে পারবো না। ওখানে অনলি মুভি তো না, এটা দেখা যাইব না।
ভিডিও লাইভ দেখি তিনটা বাড়াইছে, ছিয়াশি দেখাইছে না, এইটটি নাইন।
লাগবো এটা দিন বিশ মিনিট আমি তার বেশি আমি
ورفعنا لك ذكرك فإن مع
না, এখন তো আর বালা খান সামনে গেলে ডাইরেক্ট লাইভ দিয়ে হইল, ওই যে ইবে ইবে যাইলানি ফেসবুকে টেসবুকে না লাইভ দিয়া
আমি আবার তুলবো ফেসবুক, আমি সেদিন আবার তুলবো লাইকটা করলে আবার
সুজন ভাই জেলা লাইভ করা। এটা অবস্থা আপনারা
রেগুলার বেটা
আমেরিকা ভিজিট ভিসা
যারা যারা আছেন আমার লাইভ লাইক কমেন্ট দিয়া যাইবা, কমেন্ট দিয়া যাইবা, আমি গিয়া ব্যাক সাবস্ক্রাইব করে আইব ইনশাল্লাহ, লাইক করে আইব, দেখে আইব।
তো গিয়া এক লাখ টাকা লাইব খরচ কিন্তু হয় না বাগালাম দুইটা
আপনি এক হাতে দিবা আরো হাতে রেজাল্ট দেখ ব্যাক টু ব্যাক।
তুমি তো বাদে বিদেশ টাকা এটা লইবা না, এক লাখ তো তারা খরচ দিবে
ফুটবল বিশ্বকাপ তো আসছে।
সে
আমেরিকা কাগজ
ঠিক আছে।
চাঁদের উপমা
আকল লই তুমি তাইলে কইতে না
ইয়া হয়েছে না,
উঠেছে।
লগারনি
আকল উঠেছে।
বাবা কেন লগারনি আমেরিকা কত যায় বস
ওই লগালগ দিলাম, ও তো দাঁড়ে দিলা।
জামালে ভাই দিল না, জামালে ওই যে তুই ওখানে সুযোগ হতো না। আর রনির দিকে তুই কই যাইতে রন্যা হইতে পারছে না,
ইংলিশে না
বাংলা
সব বাংলা,
আমারে
ইনো কোনো দোয়া নাই ওই যে রিজেক্ট মারা বা সাসপেন্ড করা বা এটা কিছু নেই।
তুলে দিছে না, দিলে না।
হইছে ইয়েস welcome, হইছে না শেষ, আবার চেষ্টা করবে হইয়া দিব।
ওর সাথে আছে
আমেরিকার ওই সিস্টেম বালা, লন্ডনে তো দুইবার তিনবার তোমার ক্রস চিহ্ন রাখি দিব, বেশি হলে ব্যান্ড করিলাই। আমেরিকা তুমি সবসময় উঠতে পারবে, আমেরিকার ভিতরে তুমি বারবার তোমার কোয়েশ্চেন করবো জিকাইব কেনে যাইতাই, ওকে আমার এটা বা ছোট থাক থাকি শখ, আমি আমেরিকা দেখতাম, স্ট্যাচু দেখতাম, ওটা দেখতাম, ওটা দেখতাম, নিউ ইয়র্ক সিটি যাইতাম, ওটা দেখতাম। সেখানে তোমার তোমার দেশের বিজনেস কিটা, আমার দেশের বিজনেস যেটা আছে আমি হইয়া গেলাই, তুমি যেটা গাইয়া যাইবা ওটা আছে, ইনকাম সোর্স হইয়া যাইবা, সব কিছু হইয়া যাইবা, ওকে ইনশাল্লাহ দিব।
আমেরিকার কোনো দেখি শান্তি পায়
আমি আমি যাইতাম।
তারে সপ্তাহ ওকে হয়ে গেছে। তারপরে তারে মানে আসি তা আসি আসি মাতে জিজ্ঞেস তুমি একলা যাইরাই না তোমার ফ্যামিলি বউ নিয়ে যাইরাই? হ্যাঁ কইছে আমার বউ নিয়ে, সরি আছি, তোমার তো ডকুমেন্টও হওয়া আছে যে তুমি একলা,
জামাই
তো এনে গাইছে একলা
তুমি গাইয়া তো গেছো, তুমি একলা যাইরা, তুমি তো আর ফ্যামিলি নিরাই না, যেহেতু তুমি তার কাছে ফরওয়ার্ড হয়ে গেলে।
ইন্টারভিউ বুকও কইলিছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আমেরিকা ভিজিটিং ভিসা নিতে চান তারা এক্ষুনি যোগাযোগ করুন বিভিন্ন ফার্মেসির আকমল ভাইয়ের সাথে এবং এস এইচ টেকনোলজি
নেক্সট
তো আমি যেন বারবার চেক করে দেখা হয়, তো ভালো লাগে মানুষ বাড়াই দেয়, নাইলে অনেক থাকলো না মানুষ।
আব্দুল হাদি ভাইয়ের সাথে। ওনারা মানুষকে আমেরিকা পাঠান।
বুঝছো তুমি তো ওই জন্য হলো লাইভ স্ট্রিমিং পাওয়ার বেশি লাগে।
সবার বয়স হতে হবে একুশ বছরের হতে হবে, একুশ বছরের বাইরে হলে আর হবে না।
আমি জন্য কিতাব হইব ও করতাম দেখছেন আমারটা না হয় কিতা
ওখানে ভিজিটিং ভিসা হবে।
নাই তো।
আছে নি না নাই। এটা থাকি এটা পাওয়ার আরো বেশি খায়, এটা তো খালি স্ক্রিন কাজ তো
না না, বেকার হবো তোর একদিন কইতেছি এটা লাইভ হয় না শুনতে
তো যে আজকে ধরাইছেন না
সিলেট সিলেট
কোনে হ্যাঁ
ইয়াল্লা এবার ধরাইলে সাকিব কইবা তোরে দিতাম পারে না
লাইভ হবে এটা না না সিলেট
কে লাইভ তোমার এটা কি লাইভ?
লাইভ না
তো লাগবো।
তো
আহলান সাহলান, হে অতিথি, হে মহান। কিতা লাইভ করলাম কোন প্রবলেম হয় সাহলান, হে অতিথি, হে মহান।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা অ্যাকাউন্ট করতে চান তাদেরকে আমি বলতে চাই, যদি কেউ ফেসবুক, ইউটিউব এই অ্যাকাউন্টগুলো করতে চান তাহলে আমাদের।